Hello A N M G N M students, welcome to our channel Let's Improve Nursing. আমি ইপসিতা ম্যাম, তোমাদের লাইফ সায়েন্সের এডুকেটর। তো তোমাদের এক্সাম তো প্রায় চলেই আসলো। তো আজকের এই ভিডিওতে তোমরা থাম্বনেলটা দেখতেই পাচ্ছ যে কি কি করে তোমরা লাইফ সায়েন্সে ফিফটির মধ্যে ফর্টি ফাইভ প্লাস তোমরা নাম্বার তুলবে, বোঝা গেল? তো তোমরা জানোই anm gnm exam life সায়েন্সটা কিন্তু ভীষণই একটা স্কোরিং সাবজেক্ট, তাই তো? এখানে ফিফটি মার্কস থাকে। তো আমি তোমাদের এটাই আজকে বলবো যে কি করে এই ফিফটিতে তোমরা ফর্টি ফাইভ প্লাস তোমরা নাম্বার তুলতে পারবে। তো যাদের মনে হচ্ছে যে লাইফ সায়েন্সের প্রিপারেশনটা এখন ঠিক মতো হয়নি বা এখনো ভয় লাগছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। এবং আমি তোমাদের বলবো ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দাও, তারাও যেন ভিডিওটা অবশ্যই দেখতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের তিনটা ট্রিক্স দিব যে কি করে তোমরা লাইফ সায়েন্সে এক্সামে ফিফটির মধ্যে ফর্টি ফাইভ প্লাস তোমরা তুলতে পারবে, একদম কনফার্ম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের তিনটা ট্রিক্স দিব, তার মধ্যে তিন নাম্বার যে ট্রিক্সটা আমি বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা তোমাদের দেখতেই হবে, ঠিক আছে? তো চলো এখন আমরা আমাদের ট্রিক্স গুলোকে আমরা আগে দেখে নিই, ঠিক আছে? তো চলো আমরা আমাদের এখন ফার্স্ট নাম ফার্স্ট যে ট্রিক্সটা সেটা আমরা দেখে নিই কি হতে চলেছে। দেখো ফার্স্ট ট্রিক্স কি আছে এখানে, মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার অর্থাৎ হাইয়েস্ট ওয়েটেজ, অর্থাৎ এই যে এক্সামটাতে কোন চ্যাপ্টারের উপর কতটা এক্সাম কোয়েশ্চেন আসছে প্রত্যেকটা ইয়ারে সেটা নিয়ে আমরা এটা দেখব। তো এইটা দেখার জন্য অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে অঙ্কিতা ম্যাম, তোমাদের যে আরেকজন লাইফ সায়েন্সের যে এডুকেটর আছে অঙ্কিতা ম্যাম, কিন্তু অলরেডি কিন্তু এখানে কিন্তু একটা ভিডিও বানিয়ে রেখেছে। তো তোমরা এখনো যারা যারা ভিডিওটি দেখোনি তোমরা অবশ্যই ভিডিওটি গিয়ে দেখো যে কোন চ্যাপ্টার থেকে কতটা ওয়েটেজে প্রত্যেকটা ইয়ারে কোয়েশ্চেন আসছে, কারণ তোমরা এক্সাম দিবে, তোমাদেরও জানা উচিত কোন চ্যাপ্টার থেকে কতটা পরিমাণে কোয়েশ্চেন প্রত্যেকটা ইয়ার আসছে, অর্থাৎ সবাইকে কিন্তু চ্যাপ্টারের ওয়েটেজটা কিন্তু তোমাদের জানতে হবে। তো এখনো যারা ভিডিওটি দেখোনি তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নাও, ঠিক আছে? এই গেল তোমাদের জন্য ফার্স্ট ট্রিক্স, ঠিক আছে? যে হাইয়েস্ট ওয়েটেজের চ্যাপ্টারগুলো কিন্তু তোমাদের জানতে হবে, বোঝা গেল? নেক্সট ট্রিক্স, এবার আমি তোমাদের দেবো সেকেন্ড ট্রিক্স, ঠিক আছে? চলো তাহলে এবার আমরা সেকেন্ড ট্রিক্সটাতে দেখি। সেকেন্ড ট্রিক্স কি আছে? Mock test. তো তোমরা যারা যারা এক্সাম দিবে তো তোমরা সবাই জানো এক্সাম এক্সামটা কি আমাদের নাইনটি মিনিটস এর হচ্ছে, তাই তো? এবার এই নাইনটি মিনিটসটা কি তোমাদের তো এক্সাম হলে বসে সবার সঙ্গে কম্পিটিশন করতে হবে, তো সেই কারণে যে এতগুলো কোয়েশ্চেন তোমাদের থাকবে প্রত্যেকটা সাবজেক্টের, তো তোমাদের টাইম শেষ হওয়াটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। সেটা তোমরা কই পাবে? এই মক টেস্ট। তোমরা যদি মক টেস্ট দাও তাহলে তোমাদের টাইম জ্ঞান সম্পর্কে একটা ধারণা হবে যে কোন সাবজেক্টে কতটা টাইম তোমার দেওয়া উচিত, বোঝা গেল? এছাড়া কি প্যাটার্নে কোয়েশ্চেন আসছে সেটাও কিন্তু তোমাদের জানাটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। এবং এই মক টেস্টটার সুবিধা কি? এই যে মক টেস্টটা আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি সেখানে তোমরা কি পাবে?
সেখানে তোমরা প্রত্যেকটা ভিডিওর কিন্তু সলিউশন পেয়ে যাবে। এছাড়া কি এছাড়া কি এখানে যে কোয়েশ্চেন থাকবে সেটা কিন্তু বেঙ্গলি প্লাস ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজেই থাকবে। তো তোমরা এখনো যারা মক টেস্ট দিচ্ছ না তাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই মক টেস্টটাকে আর লেট করো না, তোমরা অবশ্যই এটা পারচেস করে মক টেস্ট তোমরা দিতে শুরু করো। এই গেল তোমাদের জন্য আমার সেকেন্ড ট্রিক্স, বোঝা গেল? তো যারা এখনো মক টেস্ট দিচ্ছ না, ভাবছো পরে দিব, হাতে কিন্তু তোমাদের আর টাইম নেই। তো আমি সবাইকে রেকমেন্ড করবো যে তোমরা মক টেস্টটা তোমরা ডেলি দেওয়া শুরু করো। বোঝা গেল? এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ থার্ড নাম্বার ট্রিক্স, অর্থাৎ তিন নাম্বার, যেটা আমি আগেই বলেছি, যেটা তোমাদের জন্য ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ। এবার আমরা তিন নাম্বার ট্রিক্সে যাচ্ছি। এই তিন নাম্বার ট্রিক্স এটা কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ওটা তো অঙ্কিতা ম্যাম তোমাদের বলে দিয়েছে কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারে কতটা ওয়েটেজ। এগুলো পার্সোনালি আমি তোমাদের রেকমেন্ড করব, এই চ্যাপ্টারগুলো কিন্তু থেকে কিন্তু এভরি ইয়ার কিন্তু কোয়েশ্চেন এসেছে। কি কি চ্যাপ্টার চলো তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে কি উদ্ভিদ ও প্রাণী হরমোন, যেখান থেকে কিন্তু এভরি ইয়ার কিন্তু কোয়েশ্চেন আসছে। এছাড়া কি কোষ বিভাজন, অর্থাৎ কোষ বিভাজন যে ভাগগুলো মিওসিস, মাইটোসিস, এখান থেকেও কিন্তু কোয়েশ্চেন আসে। এবং প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এগুলোর থেকেও কোয়েশ্চেন আসছে। এছাড়া কি নাইট্রোজেন চক্র, এই যে নাইট্রোজেন চক্রে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন কিন্তু আসছে। এছাড়া স্নায়ুতন্ত্র থেকে কোয়েশ্চেন আসছে। এছাড়া আমরা জানি বংশগতি থেকেও কিন্তু কোয়েশ্চেন আসছে। এছাড়া কিছু টপিক, কিছু টপিক যেমন কি মনে করো সমসংস্থ বা সমবৃত্তীয় অঙ্গ, তাই তো, সমবৃত্তীয় অঙ্গ, এগুলো কি ভীষণই গুরুত্বপূর্ণ। তারপর মনে করো এক্সিটু ও ইনসিটু, তাই না, in situ and ex situ, যেটাও কি আমরা জানি ভীষণই গুরুত্বপূর্ণ। তারপরে কি, তারপরে মনে করো হচ্ছে এই ডারউইন বা ল্যামার্ক, ঠিক আছে, ওদের যে মতবাদ, এখান থেকেও কিন্তু কোয়েশ্চেন আসে। মনে করো এখানে তিনটা ডারউইনের মতবাদ দিল, আরেকটা ল্যামার্কের মতবাদ দিল, এবার তোমাকে বললো এখানের মধ্যে কোনটা ল্যামার্কের মতবাদ, এরকম ধরনের কোয়েশ্চেন কিন্তু প্রত্যেকটা ইয়ারে আমি একটা না একটা কিন্তু দেখতে পাই। অর্থাৎ এই টপিক গুলো কিন্তু আমাদের ছাড়া যাবে না এবং এখান থেকে এই চ্যাপ্টার গুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে করতে হবে। এবার বলি, দেখো তোমাদের যে এক্সামটা হচ্ছে এটা কিন্তু তোমাদের নাইন বা টেনের নাইন টেনের সিলেবাসেই তো হচ্ছে। এবার তোমরা ভাবতে পারো যে এগুলো পড়ার কি আছে, এগুলো তো আমরা পড়েই এসেছি, কিন্তু ভাবো এবার তোমরা তো এই পড়াগুলো নাইন টেনের বাচ্চাদের সাথেই পড়তে পারো, কিন্তু সেটা কি হবে? হবে না, কারণ মাথায় রাখতে হবে ওরা কিন্তু একাডেমিক এক্সাম দিচ্ছে, তাই তো? এবার ওরা কিন্তু ওরকম করে পড়বে, আর তোমরা যে এক্সামটা দিচ্ছ সেটা কিন্তু একটা কম্পিটিটিভ এক্সাম। এবার অবশ্যই একাডেমিক এক্সাম আর কম্পিটিটিভ এক্সামের মধ্যে কিন্তু এক্সাম কোয়েশ্চেন যে থাকে, কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু অন্যরকম হয়। তাই জন্য কিন্তু আমরা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এই ব্যাচটা আরআইসি, যেটা কিন্তু এখানে আরআইসি প্লাস মক কম্বো, এটা যদি তোমরা পারচেস করো তাহলে কিন্তু মাত্র ফাইভ ফোর নাইন। বোঝা গেল এটা কিন্তু ভীষণই একটা রিজনেবল প্রাইস এবং আমি তোমাদের সকলকে রেকমেন্ড করবো এই ব্যাচটা তোমাদের জন্য একদম বেস্ট ব্যাচ। আমরা এই ব্যাচে কিরকম টাইপের কোয়েশ্চেন আসতে পারে, কি প্যাটার্নের কোয়েশ্চেন আসবে, সেগুলো কিন্তু এখানে আমরা সবাইকে পড়াচ্ছি। তো এবার যদি ভাবো ব্যাচটা তোমরা কয়েকদিন পরে নেবে, সেটা কিন্তু হবে না, তাহলে কিন্তু তোমাদের প্রচুর কিন্তু ব্যাকলগ থেকে যাবে। এবার এই ব্যাকলগ ক্লিয়ার করার মতো কিন্তু এখন কিন্তু আর টাইম নেই, তোমরা করতেই পারবে না, একদম পরিষ্কার যে এখন কিন্তু হাতে আর টাইম নেই। আমি সবাইকে আজকেই বলবো যারা জয়েন করো তোমরা আজকেই ব্যাচটা এনরোল করো। এখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করো, আমাদের টিম একদম রেডি তোমাদেরকে গাইড করার জন্য। তো কিন্তু এখন কিন্তু আর লেট করলে কিন্তু হবে না। তো বোঝা গেল? তো এই ছিল আজকের তিনটে ট্রিক্স, এক দুই আর তিন। তো আমি যেগুলো বললাম সেগুলো তোমরা ফলো করো এবং তোমরা মক দাও এবং এই চ্যাপ্টার গুলো ভালো মতো পড়ো, বোঝা গেল? আর সবাইকে আমি বলবো তোমরা ব্যাচটাকে জয়েন করো, কারণ এখানে আমরা পড়াচ্ছি কি করে আমরা মানে কিরকম টাইপের কোয়েশ্চেন আসতে পারে, কি প্যাটার্ন আসবে, কিরকম ভাবে আসবে, এগুলো কিন্তু আমরা তোমাদের এখানে শেখাচ্ছি। তো আর লেট না করে তোমরা খুব তাড়াতাড়ি সেটা ব্যাচটাকে জয়েন করো, বোঝা গেল? তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য একটা নেক্সট ভিডিওতে। চলো বাই বাই।